হুগলি জেলার শেওড়াফুলির বৈদ্যবাটি পৌর এলাকার আট নম্বর, ন নম্বর এবং একুশ নম্বর ওয়ার্ডের সম্মিলিত রথ উদযাপন কমিটির উদ্যোগে বারোতম বর্ষে শেওড়াফুলির আট নম্বর ওয়ার্ড স্থিত সোনালী পার্কে জগন্নাথ ধাম থেকে সুসজ্জিত রথ শোভাযাত্রা সহকারে রথের দড়ির টান পড়ল। তারপর মাইকেল পল্লী, সোনালী পার্ক, সুকান্ত পল্লী, বিবেক পল্লীকে সাক্ষী রেখে ডান প্রান্ত দিয়ে বড়পুকুর ধার কদমতলা হয়ে বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়কে সাক্ষী রেখে ডান প্রান্তে আবার এনএস রোড ধরা হলো, অর্থাৎ নেতাজি সুভাষ রোড থেকে রথযাত্রা এগিয়ে চলল। অঞ্জনগড় তিরিশ নম্বর রেশন দোকান থেকে শুরু করে সরকার পাড়ায় সকল ভক্ত নাগরিক বৃন্দদের, এলাকাবাসীদের সাক্ষী রেখে এগিয়ে চলল জগন্নাথ মহাপ্রভুর রথ। তারপরে G T road, Udayan cinema hall, Sushma থেকে শুরু করে ঘোষ মার্কেট হয়ে আবার বিবেকানন্দ রোডে এবং নির্দিষ্ট মাসির বাড়ি পথে রথকে থামানো হলো বিবেকপল্লীর কোঅপারেটিভ সোসাইটির স্থানে এবং এর সঙ্গেই বাইলেন পদব্রজে নির্দিষ্ট মহা মাসির বাড়ির ধাম, সেখানে জগন্নাথ মহাপ্রভু, মাতা সুভদ্রা এবং বড় ভাই বলভদ্র বাবাকে আনা হয়। রাত নটায় সন্ধ্যা আরতি সহযোগে সমাপ্ত হয়।
দাঁড়াও দাঁড়াও।
মিলিত প্রচেষ্টায় আমরা এই রথযাত্রা শুরু করতে পেরেছি। তাই সুবর্ণ এই বারোতম বর্ষের আমরা এই কমিটির পক্ষ থেকে দুধারে যে সকল ব্যবসাদার সংগঠন আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের উদ্দেশ্য প্রণোদিত আমরা মানুষের মধ্যে সেবা বন্টন করে থাকি।
আমার টেকনিক।